আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। আজ যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে, আমাকে অনেকেই কমেন্ট করেন, তারা জানতে চান যে ভাইয়া বর্তমান কিরগিজস্তানের কি পরিস্থিতি এবং ভিসা খুলেছে কিনা, অথবা কোন ধরনের ভিসা খুলেছে আর কোন ধরনের ভিসাতে গেলে ভালো হবে বর্তমান। তো এই বিষয় নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আসি ভিসার বিষয়ে। তো দেখুন, কিরগিজস্তানের যে ভিসাটা আছে, ইনপুট যে ভিসাটা আছে, যে ভিসাতে আমরা কাজের জন্য আসি, এই ভিসাটা এখনো বন্ধ আছে, এখনো খোলেনি। এখন বর্তমান কোনো ভিসা বললে নেই, মানে বর্তমান কোনো ভিসা চালু নেই বললেই চলে। তো ভিসার তথ্য এটাই যে ভিসা এখন বন্ধ আছে। এখন আসি, আমাদের বাংলাদেশি কিছু দালাল আছে এখানে, কিছু এজেন্ট আছে, আর বাংলাদেশে কিছু এজেন্সি আছে। এখানে যে এজেন্ট আছে তারা কি করছে, বাংলাদেশি যে এজেন্সি অফিস আছে তাদের সাথে কথা বলছে যে এখন ডাইরেক্টলি কোম্পানির ভিসা দেওয়া হচ্ছে, তোমরা কিছু পাসপোর্ট জোগাড় করো, আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে ভিসা বের করে তোমাদের প্যাসেঞ্জারদের সাথে যোগাযোগ করো, তাদের সাথে আমরা লেনদেন করছি ডাইরেক্ট কোম্পানির ভিসাতে। এই ধরনের নিউজ এইখান থেকে কিছু দালাল এজেন্ট যারা আছে তারা বাংলাদেশ এজেন্সিতে দিচ্ছে। এখন ভাই বাংলাদেশ এজেন্সি তো বসে আছে ভিসার জন্য, তারা তো প্যাসেঞ্জারের জন্যই বসে আছে যে তারা যদি একটা প্যাসেঞ্জার পাঠাতে পারে তাহলে তাদের এজেন্সির ব্যবসা চলবে। এখন বিষয় হচ্ছে যে এজেন্সি গুলা এখান থেকে ভিসা নিচ্ছে তারা তো আর জানে না যে এই এই ধরনের ভিসা এরা দিচ্ছে। তারা কি করছে, এদেরকে বিশ্বাস করে তারা কিছু প্যাসেঞ্জার জোগাড় করছে, পাসপোর্ট জোগাড় করছে, জোগাড় করে এদের মাধ্যমে ভিসা দিয়ে তারা লোক এখানে পাঠাচ্ছে। এখন বিষয় হচ্ছে এইখানে ভাইয়া, যে এইখানে আসার পরে আপনার কি হচ্ছে না হচ্ছে এইটা কিন্তু খেয়াল রাখতে হবে এজেন্সির। আপনি যদি এখানে এসে ভালো থাকেন তাহলে একটা এজেন্সির নাম ভালো হবে, আর যদি আপনি খারাপ থাকেন তাহলে আপনার জন্য এজেন্সির নামটা বদনাম হয়ে যাবে। তো বাংলাদেশে যে সকল এজেন্সি আছে তাদের কাছে আমি এতটুকু অনুরোধ করব যে ভাইয়া আপনারা পৃথিবীর যে কোনো রাষ্ট্রে আপনারা লোক পাঠান, কোনো সমস্যা নাই, কিন্তু সেই দেশের বিষয়ে বিবেচনা করে তারপর লোকগুলা পাঠান। কেননা সব দেশের নিয়ম শৃঙ্খলা এক হয় না।
আরো একটা কাহিনী আছে, এখানে যে সকল দালালরা আছে তারা বাংলাদেশ এজেন্সি থেকে বলছে, বাংলাদেশ এজেন্সিতে তারা বলছে যে এরকম কিরগিস্তান খুব সুন্দর একটা দেশ, একটা ইউরোপ কান্ট্রির দেশের মতোই চলে। তো আপনারা যদি এখানে আসেন, এই দেশে সকল দেশের এজেন্সি আছে, আপনারা এখান থেকে প্যাসেঞ্জার গুলো ইউরোপের লাইনে পাঠাতে পারবেন। তো এই ধরনের কথা বলছে এজেন্সিকে, এইখানে যারা দালাল আছে তারা। তো এখন ভাই এজেন্সি যারা আছে তারা তো আর এতটা তাদের মানে সাধারণ যে জানাশোনা এগুলা তো তাদের নেই, যে এই দেশের বিষয় কেমন কি দেখি ভালো মন্দ এগুলা তো আর তারা জানে না। যে সকল ভাইয়েরা এই কিরগিস্তানের বিষয়ে কাজ করতে চাচ্ছেন, মানে যে সকল এজেন্সি গুলা, এজেন্সিদের বলছি, যে সকল এজেন্সি ভাইয়েরা যারা এই কিরগিস্তানে প্যাসেঞ্জার পাঠানোর উদ্দেশ্যে বসে আছেন, দেখুন আপনার হয়তো কিছু টাকা ইনকাম হবে, কিন্তু ভাইয়া আপনার এই ভুলের কারণে একটা সাধারণ পরিবার ধ্বংস হয়ে যাবে। আপনার এই ভুলের কারণে একটা সাধারণ মানুষ তার জীবনটা হারাবে। কেননা এই কিরগিস্তানে এমন একটা পরিবেশ যেখানে মানুষের কোনো মূল্য দেওয়া হয় না, মানুষের মূল্য দেওয়া হয় না ভুল হবে বললে। কিরগিস্তানে আমরা যারা বিদেশি যারা আসি, শ্রমিক যারা আসি এখানে, তাদেরকে এরা মানুষ বলে মনে করে না। কেন বলছি, আমরা একটা কোম্পানিতে কাজ করতে গেলে সেখানে আমাদের বলছে টাকা এত পাবা। এখন আমরা ওখানে গিয়ে কাজ করছি, কাজ করার পরে কিছুদিন পর যখন টাকা পেয়েছি, পাই নাই বললে ভুল হবে, আমাদের সাথে চুক্তি ছিল পঁয়ত্রিশ হাজার শ্রম দিবে মাসিক বেতন, আমাদেরকে দিচ্ছে পনেরো হাজার শ্রম। এখন ভাইয়া পঁয়ত্রিশের জায়গায় যদি পনেরো হাজার শ্রম আমরা পাই, তো সেক্ষেত্রে আমাদের তো একটু কষ্ট লাগবেই। তো আমরা এই কষ্ট নিয়ে যখন তাদেরকে বলছি যে ভাই আমাদের সাথে কথা এই ছিল, আপনি কেন বেতন এটা দিচ্ছেন, তারা কি বলছে ডাইরেক্ট কাজ করলে করবি, না করলে বের হয়ে যেত, কিছু যায় আসে না আমার। তো ভাইয়া এই ধরনের কথা বললে যে কারোরই মাথা একটু খারাপ হবে। তো আমরা যখন বলতে যাচ্ছি যে ভাই আমরা এত পরিশ্রম করেছি, তো আমাদের টাকাটা কেন দিবেন না আপনারা, এ ধরনের কথা বলতে গেলে তারা আমাদের মারধর করে। তাহলে এই ধরনের কাজ যদি কোনো একটা দেশের স্থানীয়রা করে, তাহলে তাদেরকে কিভাবে বলবেন যে তারা মানুষের মর্যাদা দেয়? তো ভাইয়া আপনারা ক্লিয়ার বুঝতে পারলেন যে আমি কতটা কষ্ট নিয়ে এই ধরনের ভিডিও বানাই। তো আপনারা বুঝতেই পারলেন এই বিষয়টা যে এখানে এমন একটা পরিবেশ যে এখানে কোনো দেশের শ্রমিকদের মর্যাদা এরা দেয় না। তো ভাইয়া তারপরেও যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আমার কিছু করার নেই ভাইয়া। তারপরেও যদি আপনারা এই দেশে আসেন তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিও পাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। যদি এখানে এসে আপনারা ভালো কিছু পান, সেদিন আপনারা বলবেন যে ভাইয়া আজ আমি ভালো কিছু পেয়েছি, আপনার ভিডিওগুলো ফেক ভিডিও, মিথ্যা ভিডিও। সেদিন থেকে আপনাদের কাছে বলে দিচ্ছে আমি ভিডিও ছাড়া আপলোড করা বন্ধ করে দেব, এটা মনে রাখবেন। তো যে সকল ভাইয়েরা এখানে আসতে চান তাদের কাছে এটাই অনুরোধ করব যে ভাইয়া আপনারা আসার আগে ভাবনা চিন্তা করে তারপরেই আসবেন, কেননা এসে যদি সমস্যায় থাকেন সমস্যাটাও আপনার, এসে যদি ভালো থাকেন সেই ভালোটাও আপনার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে অনেক কিছু বলেছি, অনেক কিছু আমার ভুল ভ্রান্তি হতে পারে। যদি আপনাদের কাছে আমার কোনো বিষয় খারাপ লাগে সে বিষয়টার জন্য আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি কোনো বিষয়টা আমার যদি কোনো কথাটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।